আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি তেল তৈরি মেশিন, যেটা সরিষা মাড়াই করে বা তিল মাড়াই করে তেল তৈরি করতে হয় এমন পরিসরের মেশিনটি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন টু টোয়েন্টি লাইনে। ছোটো পরিসরের তেল তৈরি মেশিনগুলো আপনারা অনেকেই সংগ্রহ করতে চান বা অনেকেই রাইস মিলে স্থাপন করতে চান, ঠিক সেই সকল ভাইদের জন্য ছোটো পরিসরের মেশিনটি দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে দেখাতে চলেছি আপনাদের জন্য, যেটা আপনারা ঘন্টায় তিরিশ কেজি সরিষা সহজে মাড়াই করতে পারবেন। আমাদের এই সরিষা মাড়াই মেশিনটিতে আপনারা সূর্যমুখীর বীজ সংগ্রহ করতে পারবেন বা মাড়াই করতে পারবেন, সেই সাথে আপনারা আমাদের সরিষা মাড়াই করতে পারবেন, এমনকি নারিকেল মাড়াই করে তেল তৈরি করতে পারবেন। তিলের তেল তৈরি করার জন্য কিন্তু এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। আর সবথেকে সুবিধা, যেটা বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে ব্যবহার করা যাবে সাড়ে পাঁচ ঘোড়া মোটর দিয়ে। আপনারা সাড়ে পাঁচ ঘোড়া মোটর দিয়ে সহজেই বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে পারেন। এমনকি আমাদের কাছে চাইলে মোটর সহ অল কমপ্লিট সেটিং এই মেশিনটি নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। আপনাদের চাহিদা মোতাবেক আমরা তেল তৈরি মেশিনটি দিতে সক্ষম হয়ে যাই, যেটা আপনারা অতি সহজে আপনাদের রাইস মিলে বা কোনো একটা ছোটো স্থানে স্থাপন করে জমজমাটভাবে ব্যবসাটা গড়ে তুলতে পারবেন। আমাদের এই মেশিনটি পেতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি সবথেকে সহজ পদ্ধতির মাধ্যমে। আর সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক তেল তৈরি মেশিনটি সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইরা ছোট পরিসরের তেল তৈরি মেশিনগুলো সংগ্রহ করতে চান, তিনারা অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই দেবো আপনাদের নিজ গন্তব্যে। আর সরাসরি নিলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন আগেই বলেছি, চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।